আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি রাজু এন্টারপ্রাইজে। আমার সাথে সাজু ভাই এবং শাহেদ ভাই আছে। আর আমরা আজকে বিভিন্ন সাইজ, ডিজাইনের এবং বিভিন্ন কান্ট্রির কার্পেট দেখাবো আপনাদের সাথে এবং বলবো এগুলোর দামের ব্যাপারে বিস্তারিত। তবে তার আগে আমরা সব লোকেশনটা ক্লিয়ার করি। 812 নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, ব্লক জি। আর এখানে ভাইয়াদের ফোন নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করে 64 জেলা থেকে আপনারা অনলাইনে প্রোডাক্ট পারচেস করতে পারবেন। ভাই আসসালামু আলাইকুম, আপনারা দুজন কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
জি
ভাই আজকে প্রথম যে সাইজটা আমরা দেখব এটা কত বাই কত আছে,
জি। এটা হলো সাইজটা হলো 3 ফিট বাই 5 ফিট সাইজ।
কোন দেশের এই কার্পেটটা?
এটা হলো চায়না ব্র্যান্ডের।
আচ্ছা
এটারই সাইজ ছোট বড় সব কয়েকটা সাইজ হবে। এক সময় আপনার শক্তগুলো ইউজ করছে অনেকে, এখন আপডেট সারা নতুন নতুন যারা চায় তাদের জন্য এই কোয়ালিটিগুলো আসছে আপনার।
আচ্ছা, সো আমরা আস্তে আস্তে দেখব। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ দেখেন, এটা
ওকে। এটা কি
জাস্ট
বৈশিষ্ট্যটা দেখেন,
সফট?
ডিজিটাল প্রিন্টের মতন সফট টাইপের, একবারে ইজি
ও আচ্ছা, এটা
একবারে ভাঁজ করে
ভাঁজ করতে পারবেন।
ফোল্ড করে আমরা রাখতে পারবো চাইলে
ইজিলি যত শত
হ্যাঁ, ফোল্ড
যখন।
ক্যারি করতে পারবেন একবারে।
করে রাখতে পারবেন।
হ্যাঁ,
এটা প্রয়োজন হলে মেশিনে ওয়াশ করতে পারবেন ইজি।
ও হো হো, চমৎকার।
আগের গুলো মেশিনে ওয়াশ করতে পারতো না, এগুলো মেশিনে ওয়াশ করতে পারবেন।
আচ্ছা চমৎকার।
এটা সাইজ হলো 3 ফিট বা 5 ফিট, সবচেয়ে স্ট্যান্ডার্ড সাইজ আপনার।
দাম পড়ছে?
দাম বলে দিচ্ছি, সাথে সাথে সাইজটা দেখাচ্ছি, দামও বলে দিচ্ছি।
ওকে,
এটা হলো 3 ফিট বা 5 ফিট। হ্যাঁ, 3 বাই 5 কালেকশন আছে, হিউজ কালেকশন।
আচ্ছা 3 বাই 5-এর আমরা অনেকগুলো কালেকশন দেখব।
আর এটা প্রাইসও বলে দিচ্ছি সাথে সাথে, এটার দাম মাত্র 3000 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ, ওয়াও
এত
অবশ্যই আমাদের
চমৎকার,
সুন্দর।
ভিডিওটা আপনি পুরো দেখবেন এবং প্রত্যেকটা প্রাইস এবং প্রত্যেকটা সাইজ পাটে পাটে দেওয়া থাকবে, ঠিক আছে?
আমাদের ভিডিওটা দেখলে যে সবগুলো সাইজ আপনার সবগুলো কালার দেখতে পারবেন।
ওয়াও
এই যে দেখেন,
চমৎকার, সুন্দর সুন্দর সব কালার এন্ড প্রিন্ট।
এই যে দেখেন,
যার যেটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট মারবেন।
আচ্ছা এটা হচ্ছে সেই ট্রেডিশনাল কার্পেট ডিজাইনও আছে।
সেই 3 ফিট বা 5 ফিট। জি জি জি, তাই 3 ফিট বা 5 ফিট দাম মাত্র 3000 টাকায় পাচ্ছেন।
3000 টাকা প্রাইস।
3000 টাকা পাচ্ছেন, সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন,
ওহ চমৎকার।
একটু কার্পেটের সাইজ এবং প্রাইসটা ঠিক মতো শুনবেন, হ্যাঁ, সাইজের উপরে দাম।
সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন। এর মাপটা দেখবেন, এটা হলো অ্যাকোরেট 3 ফিট বাই 5 ফিট, মাত্র 3000 টাকা।
দাম পড়ছে, ঠিক আছে। এরপরের সাইজ
নেক্সটের সাইজ যেটা বড় হয় আপনার 4 ফিট বাই 6 ফিট,
4 বাই 6।
4 ফিট বাই 6 ফিট।
ওকে আচ্ছা,
এটা অ্যাকোরেট মাপ। হ্যাঁ, 4 বাই 6 পাবেন। আমি দেখাচ্ছি কালারগুলো, ব্রাইটিস কালার।
জি
এই যে দেখেন,
4 বাই 6-এর কালারগুলো আমরা দেখছি,
4 বাই 6, সেম মেটেরিয়াল
সেম ম্যাটেরিয়াল সেম ভাবে ভাঁজ করতে
একটু
সেম
পারবেন, হ্যাঁ
স্ক্রিনশট নেবেন।
একই জিনিস, শুধু ছোট বড়।
হ্যাঁ, যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনশট নেবেন।
এই যে দেখেন 6।
4 বাই 6 দাম।
আপনারা কিন্তু এই কার্পেটগুলো কিন্তু এখনই এই দাম পাচ্ছেন, আশা করা যায় তো
শীত পড়লে এই দামে পাবেন না,
সামনে শীতকাল আসলে দাম বেড়ে যাবে এগুলো আপনার।
আর এক মাস পরে এগুলোর দাম বাড়বে।
হ্যাঁ স্বাভাবিক।
এই যে দেখেন,
এটি আমাদের লাস্ট অফার আর কি।
ওকে, মানে শীতের আগেই একটা
এই যে
জি,
অফার দিল ভাইয়ারা।
জি
এবং ডেলিভারি চার্জও ফ্রি দেওয়া হয়েছে।
কত বাই কত আছে এটা?
4 বাই 6, দাম মাত্র 4500 টাকা, মাত্র 4500 টাকা।
দাম 4500 টাকা।
এত সুন্দর একটা কার্পেট আপনি বাসায় ইউজ করতে পারতেছেন আপনার 4500।
এটা যদি আমি বলি একটা পারফেক্ট সোফার রুমে সুন্দর করে আপনার সেন্টার টেবিলে হ্যাঁ কভার হবে।
সেন্টার টেবিলের নিচে পারফেক্ট সোফা রুম, আপনার বেডরুমের সামনেও দিতে পারবেন, স্পেস বড় হলে।
এবং আমাদের এগুলোর পিছনটা কিন্তু সম্পূর্ণ কাপড়,
এই যে
হ্যাঁ, এবং সফট ওয়াশেবল,
যেটা ভাঙবে না ফাটবে না। হ্যাঁ,
এই যে দেখেন, 4 বাই 6 মাত্র 4500 টাকা।
খুবই সুন্দর। এটাও 4 বাই 6, দাম 4500। ওকে
সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
এই যে delivery Free পাচ্ছেন।
okay, delivery charge free. আচ্ছা এটা একটু মডার্ন স্টাইল, সুন্দর, খুবই সুন্দর।
এই যে দেখেন, হিউজ কালার, হিউজ কালার, প্রচুর কালার পাচ্ছেন।
আপনারা একটু ধৈর্য ধরে থাকলে অনেকগুলা কালেকশন দেখতে পারবেন, একটা না একটা আপনাদের পছন্দ হবে।
জি, আমি ভিডিওটা শর্ট করার জন্য দ্রুত দেখাচ্ছি আপনাদেরকে।
এই যে,
অবশ্যই স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করবেন। যার
আরো যদি ক্লিয়ার পিকচার চান কোনো
হ্যাঁ ওইটাও দেওয়া যাবে,
হ্যাঁ
অসুবিধা নাই, ভাইয়ারা দিতে পারবে।
শুধু একটা স্ক্রিনশট মেরে বলবেন এটা কি কি কালার ডিজাইন আছে, আমরা সব দিতে পারবো।
হ্যাঁ, আমরা অনেক সময় আছে অনেকগুলো সাইজের অনেক কালার খুলে দেখাতে পারি, অনেকটা পারি না সময়ের কারণে।
জি, যেই কালার যার যেটা চয়েস স্ক্রিনশট দিলে হবে আপনার।
আচ্ছা, 4 বাই 6-এর দাম 4500।
মাত্র 4500 টাকা।
আমার মনে হয় এই সাইজটা সবচেয়ে বেশি রানিং সাইজ না ভাইয়া?
আর এই সাইজের সাথে একটা জিনিস ফ্রি পাচ্ছেন।
তাই এটা বলছেন না কেন?
জি, এটার সাথে একটা ডোর পাপোশ পাবেন,
ওহ
ছোট একটা পাপোশ পাবেন
ডোর পাপোশ পাবেন 40 বাই 60 সেন্টিমিটার।
চমৎকার, এটার সাথে ম্যাচিং ম্যাচিং।
না, ম্যাচিং হবে না, চেষ্টা করবো ম্যাচ করে দেওয়ার জন্য, ম্যাচ না হলে অন্যটা দিতে পারবো আমরা।
ওকে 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 ওকে, ঠিক আছে ভাইয়া।
এই সাইজটার ক্ষেত্রে শুধু 4 বাই 6 ক্ষেত্রে, 6 ক্ষেত্রে একটা পার্সেন্ট পাচ্ছেন আপনার ডোর পাপোশ ফ্রি।
4 বাই 6-এর ক্ষেত্রে লাকি পার্সন আপনারা ডোর পাপোশ এবং ডেলিভারিও ফ্রি।
নেক্সটের যে মাপটা, হ্যাঁ নেক্সটের যে মাপটা, এখন যেটা আমি বড় সেটা দেখাচ্ছি আপনাকে।
ওকে, বড়র মাপটা কত বাই কত শাহেদ ভাই?
বড় মাপটা হলো তো, বড় মাপটা পাচ্ছেন আপনার গিয়া 4.5 6.5।
4.5 4.5।
আচ্ছা, 4.5 বাই 6.5।
এই যে এটাও 4 বাই 6, এই
অনেকে বলবে এটা আপনার এটা
আচ্ছা, এটা 4 বাই 6 লাস্ট কালার, 4500।
যে ব্লুর ভিতরে এটাও 4 বাই 6, লাস্ট কালার আর কি আপনার 4500 টাকা দাম।
ঠিক আছে।
আর নেক্সটের যে সাইজটা পাচ্ছেন এটা হলো বড়টা, সবচেয়ে বড়, এটার ভিতরে সবচেয়ে বড়, জি ডিজিটাল প্রিন্টের চায়না ব্র্যান্ডের ভিতরে সবচেয়ে বড় 4.5 বাই 6.5।
হ্যাঁ, এই কার্পেটের মধ্যে সবচেয়ে বড়
এটা মূলত সবাই বলে 5 বাই 7, কিন্তু
4.5 বাই 6.5। আচ্ছা
500 পুরো থাকে না এগুলো।
5-7 হয় না, একটু কম হয়।
আচ্ছা, 4.5 বাই 6.5।
আমরা রিয়েল মাপটা বলে দেই 4.5 বাই 6.5। হ্যাঁ, এইগুলো পাচ্ছেন মাত্র 6000 টাকা, 6000 টাকা।
ওকে ডান। ওয়াও,
দেখেন 4.5 বাই 6.5, এই যে দেখেন,
4.5 বাই 6.5, 6000 টাকা। খুবই সুন্দর সুন্দর কালার পাচ্ছেন আপনারা।
হ্যাঁ
আর এগুলো কিন্তু সেম ম্যাটেরিয়ালের উপরে। হ্যাঁ,
হ্যাঁ, সেম ম্যাটেরিয়াল, যেটা ছোটটার ছিল সেটাও যায়, এটাও তা, মাঝারিটাও একই ম্যাটেরিয়াল, শুধু কালার সাইজ।
একই মেটেরিয়ালস, শুধু সাইজ ছোট বড় আপনার, আর কিছুই না।
হ্যাঁ, ওয়াও, এই কালারটা তো সুন্দর।
এই দেখেন,
হ্যাঁ, দুইজনে ধরে একটু সুন্দর করে, তাহলে অডিয়েন্সটা বুঝতে পারবে।
জি এই যে
হ্যাঁ, চমৎকার। আরো কয়েকটা কালার আমরা এই সাইজের মধ্যে দেখবো ইনশাল্লাহ। এবং এই সাইজটার দাম পড়ছে মাত্র
মাত্র 6000 টাকা।
এটা মাত্র 6000 টাকা,
এটার সাথেও একটা ডোর পাপোশ
6000।
4.5 ফিট বাই 6.5 ফিট
পাচ্ছেন, ডোর পাপোশটা পাবেন 44 বাই 70 সেন্টিমিটার।
আচ্ছা, ডোর পাপোশ গিফট পাচ্ছেন। Okay, and free home delivery.
এটা একটু বড় সাইজ পাবেন পাপোশ, জি ফ্রি হোম ডেলিভারি।
দেখেন ভাইয়ারা গিফটের সাইজও বলে দিচ্ছে।
জি এই দেখেন, দেখছেন
ওয়াও, কালার কি সুন্দর সুন্দর কালার।
এই একটা কার্পেট, খুবই কোয়ালিটিফুল কার্পেট, খুবই সুন্দর, একদম ভেলভেট কাজের মতন।
ভেলভেটের উপরে।
এই একই দাম,
জি ওই দামে রেখে দিচ্ছি, এটা দাম বেশি যেহেতু একসাথে আপনাকে দিয়ে দিচ্ছি, এটার জন্য 6000 টাকার ভিতরে এত সুন্দর একটা কার্পেট পাচ্ছেন।
এই 6000। আর খয়েরি কালারের উপরে আসলে কার্পেট হয় না, একটা কথা বলে।
4.5 6.5, জি 4.5 বাই
4.5 বাই 6.5।
সেম মাপেরই আর কি। হ্যাঁ, কিন্তু
6.5 সেম।
হ্যাঁ,
এইটা হলো আপনার ওইটা একটু মোটা হবে,
এটা মোটা হবে, জিনিসটাও
ওকে,
ওইটার চেয়ে মোটা হবে। একটু সামনে আসেন
খুবই সফট, প্রাইস একই
আচ্ছা
ক্যামেরা দেখতে পারবেন,
আপনার
ঠিক আছে।
ঠিক আছে?
হ্যাঁ, 4.5 বাই 6.5, দাম 6000।
6000 টাকায় পাচ্ছেন।
একটা ডোর পাপোশ ফ্রি পাবেন, ফ্রি হোম ডেলিভারি পাবেন। বাঙ্গি কালারের মধ্যে খুব সুন্দর, বাঙ্গি নাকি কুসুমি হলো?
এই দেখেন
এটা হলো বিস্কিট কালার উপরে,
আচ্ছা,
ভুলে গেছে।
ওয়াও, এটা জোস একটা পাপোশ। এন্ড ভাইয়াদের এখানে কিন্তু বেড রানার যেটা বলি, ডোর পাপোশ বলি, তারপরে বিশাল বিশাল একদম রুম জোড়া পুরো রুম কাভার করার মতো কার্পেট আছে।
এই দেখেন, এই দেখেন, হিউজ কালার আপনার, প্রচুর কালার,
এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড একটা কালার। একে ভাইয়া দুইজনে মিলে একটা ধরেন, আমরা এলোপাথারি করে ফেলবো নাইলে।
অনেক কালার তো।
হ্যাঁ সুন্দর, ইয়েস, ওয়াও। কারণ কি ওইভাবে ফেললে আমি আমার অডিয়েন্সদেরকে একটু ভালোভাবে দেখাতে পারি। আচ্ছা, এটার দাম, হ্যাঁ আসে, এটার দামও
এগুলো সব হলো 6000 টাকা প্রাইজের, বড় সাইজ, কিং সাইজ আর কি আপনার।
6000 টাকা। কিং সাইজ 6500।
কিং সাইজের দাম মাত্র 6000 টাকায় পাচ্ছেন।
ওকে, এগুলা সবগুলোর সাইজ 4.5 বাই 6.5,
4.5 বাই 6.5 মাত্র 6000 টাকায় পাচ্ছেন।
দাম 6000।
এটার সাথে একটা পাপোশ ফ্রি পাচ্ছেন, সাথে ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
ডোর পাপোশ ফ্রি পাবেন। ওকে, এটারই আরেকটা কালার, চমৎকার। ওয়াও, ব্ল্যাক মেরুনের মধ্যে চমৎকার একটা।
দেখেন কালারের শেষ নাই, কত কালার চাচ্ছেন আপনি, কালারের শেষ নাই।
হ্যাঁ, সাইজও যেমন আছে কালারও তেমন আছে।
জি
সো জাস্ট আপনার যেটা পছন্দ হবে একটা সিম্পল স্ক্রিনশট নিয়ে ভাইয়াদের কাছে ইনবক্স করবেন। সাইজ বুঝতে অসুবিধা হলে আবারও কল করবেন, আবারও জেনে নেবেন।
জি, 4.5 বাই 6.5 মাত্র
এটার ভিতরে তিনটা
6000।
6000 টাকা ভিতরে পাচ্ছেন।
সাইজ, 3 ফিট বাই 5 ফিট, 4 বাই 6, 4.5 বাই 6.5।
হ্যাঁ হ্যাঁ, তিনটা দামের পাপোশ, তিনটা সাইজের পাপোশ, সহজ হিসাব।
জি, 3000, 4500, 6000, তিনটা সাইজের তিনটা আপনার।
এবং মাঝারিটা বড়টার সাথে একটা ডোর পাপোশ গিফট।
হ্যাঁ জি, এই যে আরেকটা যে কার্পেট বেলভেটের ভিতরে খুবই সুন্দর, কাশ্মীরি ডিজাইনের উপরে আর কি।
হ্যাঁ হ্যাঁ, এটারও কি দাম?
জি, এগুলো প্রাইস হলো আপনার 4.5, 6.5। এটা 4.5 বাই 5। হ্যাঁ, এটা মাত্র হলো 6000 টাকা, 6000 টাকা।
আচ্ছা ওকে, এটাও 6000 টাকা, কিন্তু এটা হচ্ছে 4.5 বাই 5।
এই যে দেন সেম প্রাইস। জি, এই যে
এটা জিনিস অনেক হেভি,
ওকে, ওয়াও, কি সুন্দর। এগুলো একটু অ্যাম্বুশ প্যাটার্নের, একটু অনেক সুন্দর পাপোশ।
অ্যাম্বোস প্যাটার্নের উপরে কাজ করছে আপনার, খুবই সুন্দর।
যেটা কাশ্মীরি কাজ বলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চমৎকার।
ঠিক আছে, এগুলো মাত্র 6000 টাকা। আর এর থেকে যদি বড় চা কেউ বড় চাইলে বড় আছে আপনার, এই যে।
6000 টাকা। কাশ্মীরের মধ্যে আর একটু বড় সাইজ। এগুলো কিন্তু খুবই সফট কার্পেট, মানে আপনারা ভাঁজ করে রেখে।
এটা হলো আপনার 5.5 বাই 7.5,
5.5 বাই 7.5।
5.5 বাই 7.5, বিশাল সাইজ।
এটার দাম
এটার দাম মাত্র 8000 টাকা, 8000 টাকা।
8000 টাকা। এটার মধ্যে আরো একটা কালার দেখি আমরা।
সম্পূর্ণ কিন্তু কাজ করা সুতার কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলা কি মানে ওখানকার ঐতিহ্য, কাশ্মীরের ঐতিহ্য।
জি, এই যে দেখেন,
তারা তো এরকম ফ্লোরে কার্পেট বিছিয়ে, ফ্লোরে গদি বিছিয়ে বসে খায়। সো এগুলো খুবই সুন্দর।
এগুলো সব বড় সাইজ।
এটার দামও 8000।
এছাড়াও আপনি যদি শক্ত কেউ কার্পেট চায়, নকলের শক্তগুলো নিতে পারবেন, সব ধরনের সাইজ আপনার।
হ্যাঁ, সব আছে, সব সাইজ। হ্যাঁ, এমনকি ওই যে বেডের সামনের গুলো, দরজার সামনের গুলো।
জি, বিশেষ করে আপনার এই কার্পেটটা ভালো চাহিদা, খুবই কোয়ালিটিফুল কার্পেটটা আপনার।
হ্যাঁ, এই সাইজটা খুবই সুন্দর। হ্যাঁ, তো শাহেদ ভাই, আমি এখন যে জিনিসটা জানতে চাইবো সেটা হচ্ছে আমার অডিয়েন্সরা কিভাবে অনলাইনে অর্ডারটা প্লেস করবে ভাই?
জি, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি আবারও, যে আপনার অডিয়েন্সে যারা কাস্টমার গ্রাহক যেগুলোই আছে আপনার, আমাদের ইউটিউব চ্যানেল দেখার পরে যেই প্রোডাক্টটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে নক করবেন, আর সারা বাংলাদেশে হোম ডেলিভারি ফ্রি পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ
সাথে যেটার সাথে পাপোশ বলছি, পাপোশও একটা করে ফ্রি পাবেন, শুধু বড়টার ক্ষেত্রে।
ফ্রি পাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, মাঝারি এবং বড়, বড়টার ক্ষেত্রে।
হ্যাঁ, মাঝারি আর বড়টার ক্ষেত্রে। এই আমাদের। আর আমাদের শোরুমে যদি বাংলাদেশে কেউ আসতে চান, ঢাকা নিউ মার্কেট, দোকান নাম্বার 812, নিউ সুপার মার্কেট, গল্লি নাম্বার 18, ইজি।
হ্যাঁ জি জি।
আর এছাড়া যদি খোঁজ করতে কষ্ট হলে আমাদেরকে নক করবেন এই নাম্বারে।
আর একটা কথা বলতে চাই, ভাইয়াদের এখানে কিন্তু শুধু কার্পেট পাপোশ নয়, এখানে আপনারা কিন্তু বিভিন্ন ধরনের রেক্সিন, ফ্লোরের হোক, ডাইনিং এর হোক এবং ক্লথ, এভরিথিং সব পাবেন।
জি জি, সব এভরিথিং সব কিছুই আছে। যদি কেউ এছাড়া আসছে একটা গোল্ড মালটা দত হাসান, এই যে সেন্টার টেবিল, যাদের গোল্ড টেবিল থাকে অথবা দোলনা থাকে, তাদের জন্য আপনার এটাও দিতে পারবেন।
হ্যাঁ, সো এই ধরনের, হ্যাঁ ওই ধরনের প্রোডাক্ট চাইলেও নিতে পারেন।
দেখাই আমি একটা।
সো আমরা একটা গোল প্রোডাক্টের ইয়া দেখাই দিই ডিজাইনটা আপনাদেরকে একটু।
জি
মাঝখান থেকে কি টেনে বের করা যায় ভাইয়া?
দেখেন গোল, যদি কেউ একই মেটেরিয়ালসের, এই যে দেখেন কত সুন্দর সুন্দর গোল।
সো আমরা দুই একটা ডিজাইন দেখি। আচ্ছা ওকে ওকে, হ্যাঁ অনেকে কিন্তু চায় গোল সেন্টার টেবিল যাদের, এগুলা কি একটাই মাপ
জি, গোল সেন্টার টেবিলের জন্য একটাই সাইজ 4 বাই 4 আছে, দামও মাত্র 3000 টাকায় পাচ্ছে, মাত্র 3000 টাকা, 4 বাই 4, 16 স্কোয়ার ফিট আছে আপনার, যার যেটা পছন্দ হয় সেটা নিতে পারেন।
এবং দাম? ওকে, মাত্র 3000 টাকায় পাচ্ছেন। ঠিক আছে,
খুব সীমিত প্রোডাক্ট শেষ পর্যায়ে এগুলো আপনার, ঠিক আছে।
ফাইন। আচ্ছা, সো ধন্যবাদ শাহেদ ভাই এত সুন্দর কিছু কালেকশন আমার অডিয়েন্সদের সাথে শেয়ার করার জন্য। আর আপনাদের যার যেটা ভালো লেগেছে সরাসরি এসে কিংবা অনলাইনে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করে ফেলুন। দেখা হবে রাজু এন্টারপ্রাইজের আপডেট ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।